Hello family members and welcome back to my channel.
Hello guys, it's me by Prince Afran, welcome to another video. তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মূলত আমি ঢাকা থেকে আমাদের গ্রামের বাড়ি চলে এসেছি। আর গ্রামের বাড়িতে যেহেতু আসছি, তো সবাইকে নিয়ে, আমার ভাই ব্রাদার যারা আছে ছোট ছোট, তাদেরকে নিয়ে আজকে বারবিকিউ পার্টি করব আমার বাসার ছাদে। তো সেটাই প্ল্যান। তো বাড়িতে এসে পরিবারের সদস্যবৃন্দদের নিয়ে কিছু একটা করে পিকনিকের মধ্যে কোনো আয়োজন করে, এটা আসলে অত্যন্ত পরিমাণের মজার একটা বিষয় এবং খুবই অন্তরে একটা স্বাদ লাগে। আজকে আমি ভাই ব্রাদার যারা আছে ছোট ছোট অরণ্য এগুলো ওদেরকে নিয়ে আমি বারবিকিউ পার্টি করবো আজকে আমরা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা আমার ভাই ফরহাদ, এটা আমার আরেকটা ভাই লাবিব, এটা আমার আরেকটা ভাই সবচেয়ে ছোট ভাই, ওর নাম হচ্ছে আরাফ।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পারি, কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পারি।
তো গাইস, আমরা এখন ইটা দিয়ে চুলা বানানোর কাজ সম্পূর্ণ করতেছি, কারণ এরপরই কয়লা বানানোর কাজ সম্পূর্ণ করতে হবে।
আমাকে বারবিকিউর আয়োজন প্রায় শুরু হয়ে গেছে। এখন আমরা কয়লা বানানোর জন্য আগুন ধরাইতেছি। আমরা বারবিকিউ মশলা দিয়ে সেটাকে কিছু সময় রাখতেছি। আর এখন এদিকে কয়লা বানানোর জন্য আগুন দিতেছি। চুলাটা একটু ভালো করে দেখাও।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি, মন দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি
তো ফাইনালি কয়লা রেডি হওয়ার পরে এখন আমরা মুরগি পোড়ানোর জন্য এগুলা চুলায় দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের এই জালির উপরে দিয়ে দিলাম। এদিকে বাতাস দিতেছি, আর পাশাপাশি আমি এখন মুরগিগুলো দেওয়ার পর সবগুলা মুরগির পিসের উপরে মশলা দিতেছি। তো বলে রাখি ভালো যে আমরা ছোট ছোট পিস করেছি যাতে ভালোভাবে এগুলা হয় এবং আমাদের বাচ্চারা খেতে পারে।
ঘড়ি, মন আমার দেহ
মুরগির পিসগুলা সময় মতো উল্টানো এবং পাশাপাশি এগুলাতে সরিষা তেল দিয়ে মাখানো আমার কাছে বেশ আনন্দময় লাগছিল, তাই এই কাজগুলো আমি করতেছি। এই যে লাইট মাইরা ধরে রাখছে আমার খাদক ভাই, ওরে বলছি তোরে 2 পিস বেশি ডিম লাইট ধরে রাখ, তাই খাওয়ার লোভে 2 পিস বেশি খাওয়ার লোভে লাইট মাইরা ধরে রাখছে।
তো গাইস অলমোস্ট আমাদের অর্ধেক হয়ে গেছে, আমরা সেটা উঠিয়ে পাঠিয়ে দিয়েছি। এখন বাকি বারবিকিউর সাইজগুলো ছোট ছোট করেছি, কারণ আমরা বাসায় করেছি তো, তাই ছোট ছোট করার কারণ যাতে এটা ভালোভাবে পরিপূর্ণভাবে ভাজা হয়। আমাদের ক্যামেরাম্যানের নাকি আবার বেশি লাগে না, তার একলা 5-6টা হলেই একটু ক্যামেরাম্যানটা যদি দেখাই আমরা
করে ভাত খায় সে প্লেটে তেলের
যেটি যেটি উল্টাইছি সেটা সেটা। আজকে বারবিকিউ প্ল্যানটা মূলত আমার কাকা কালকে আসছিল, তখন তার সাথেই হয়েছিল যে আমরা সবাই একত্রে হয়ে বারবিকিউ প্ল্যান করি। আমি আর আমার কাকা প্ল্যান করেছিলাম, তারপরেই উদ্যোগটা নেওয়া হলো আমাদের পারিবারিক সদস্যদের নিয়ে। আসলে পারিবারিক সদস্যদের নিয়ে কিছু করার আনন্দ অন্যরকম, যারা যারা পরিবারের মানুষকে সাথে সময় দিতে ভালোবাসেন তারাই বুঝবেন। সীমান্ত মূলত আইসে এলে খাওয়ার লেগে, আর মজার লেগে এলো তার আগে তো না কাকা, খাওয়ার জন্য আইসে।
এই পড়ে গেছে একটা, পড়ে গেছে।
একটা পড়ে গেছে গাইস।
বারবিকিউ কমপ্লিট, আমরা এখন খাবো। আপনারা চলে যান, আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।